আমি একদিন আপনার রুমে পারমিশন ছাড়া ঢুকে যাব দেখব আপনি কি করেন ছি এটা কি এটা কিছু না পলাপানকে ভয় দেখানোর জন্য একটা নোটিশ টাঙায় রাখছি না হলে পলাপান পারমিশন ছাড়া ঢুকে যায় তাই বলে এত বাজে কথা আমি একদিন আপনার রুমে পারমিশন ছাড়া ঢুকে যাব দেখব আপনি কি করেন এ কি আসেন আপনার বক্সের কালেকশন দেখাই আমাকে কিন্তু দুষ্টু দুষ্টু কালেকশন দেখাতে হবে আপনি বসেন আপনার দুষ্টু দুষ্টু কালেকশন বের করতেছে এসি চলে তো আমার এসিটা আবার দুইটা দরজাটা লাগাতে হবে বসেন খুব ঠান্ডা গায়ে কাটা দিচ্ছে ভাইয়া ইগা ইরে বরুম করে আরে কিনলে যেতে রুম করে হাঁটে হেতারে যে আরে কি কিনলে জিগেছিস তুই যাই কোন ইয়ার কিন্তু রুচি আছে পোশাক দেখছেন নি কত স্মার্ট বিশেষ করে গেঞ্জিটা বুকের মধ্যে কি লাগা খেয়াল করছেন নি ওহ ন আমি এমন একটা গেঞ্জি কিনুন ভাইয়া যেমন হিগের ডিজাইন তেমন তো রুচি পেঁয়াজ সামর্থন সর যা বিক্টর ঢুক যা আর সে বল তুই কিন্তু এই গেলকে বেশি মিশি ইচ্ছা ভাইয়া কই দিলাম কি লে ভাইয়া হাতে একটা শিক্ষিত লোক ডিজাইনার হাতে আরে কিছু ম্যাচিং করে শার্ট আর প্যান্ট বানাই দিব হাতের লোকে খাতির করি চলা উচিত ন কোনো দরকার নেই গেলকে খাতির করার ইগার খাতিরের লোকের অভাব নাই আর তোর বলছে শার্ট প্যান্ট এগুলো বানাই দিব এগুন বেগুন আছে ইগার টোপ ইগার টোপেতে হাঁড়া দিচ্ছা আরে হাবু ভাই পাশাবের রুমে তুমি চিল্লে উঠলে আর ডাক দিয়ে। সজীব ভাই রলে না অন বুঝবো সজীব ভাই কত বড় দৃষ্টান দেখছেন নি হাবু ভাই কাবিলা ভাই আরে হিংসা করে এই সজীব ভাই আরে কইছে ইগারে ম্যাচিং করি শার্ট আর প্যান্ট বানাই দিব একবার চিন্তা করি চান আরে কি সুন্দরটা লাগবো তুই তাহলে তারে বল আমারে কোটি সহ একটা কোট বানাইয়া দিতে আটটাই নুড়ি যায় আর নিয়েছেন কোট লুই কারণ সজীব ভাই পাশাভাই জমে তুমি বাইরে হাতেরে পড়াইতেছি

এ দালাল হিংসা হইতেছে না কাবি লর লগে থেকে থেকে হিংসা শিখতো হিংসা করলাম কথা আমি তো আপনাকে সতর্ক করলাম আবারে সতর্ক করত হইবো না তো আমি আমারটা বুঝি তুই তোর গুজো তার সামলা ভাইয়া হেল বে কি আমার পারমিশন ছাড়া রুমে কেউ ঢুকতে পারে না আর বিছনায় শোয়া তো দূরের কথা আচ্ছা সরি সোফাতে আমি আরাম পাচ্ছিলাম না তাই ভাবলাম বেডে একটু পাওয়ার ন্যাপ নেই গেটটা লাগিয়ে দিন আপনার এসি চলছে দুই টন